আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দিকে বুঝতে পারছেন আমি এই মুহূর্তে আপনাদের মাঝে কোন টিপসটি নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতালের তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে যে টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। আজকের টিপসটা হচ্ছে কারণ কলোন্সকপি, যাদের নিয়ে কলোন্সকপি test করে, কলোন্সকপি কোথায় test করতে পারবেন, মানে বায়ুপথে যাদের সমস্যা হয়, মানে কলোন্সকপি বায়ুপথের মাধ্যমে কিন্তু কলোন্সকপি করা হয়। এই কলোনোস্কোপিটা আপনারা কোথায় করাবেন কম খরচে? এই কলোন্সকপি যদি আপনি প্রাইভেট হাসপাতালে করান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার অনেক টাকা খরচ হবে, প্রায় দশ হাজার টাকা খরচ হবে। আর এই কলোন্সকপি যদি আপনি ঢাকা মেডিকেলতে করান অথবা পিজিতে করান তাহলে কিন্তু আপনি তিন চার হাজার টাকা দিয়ে করাতে পারবেন। এখন কলোন্সকপি আপনি কোথায় করাবেন, পিজিতে করাবেন না ঢাকা মেডিকেল করাবেন? তাহলে পিজিতে করাতে পারবেন, ঢাকা মেডিকেল কলেজে করাতে পারবেন। এই কলোনোস্কোপিটা কীভাবে করাবেন? আপনি যদি কলোন্সকপি কোনো প্রাইভেট হাসপাতালে আপনার কলোন্সকপি test দেয়, আপনি অবশ্যই পরামর্শপত্রটি নিয়ে আপনি পিজিতে চলে যাবেন। পিজিতে চলে যাওয়ার পর যেখানে কলোন্সকপি করায় সেখানে গিয়ে আপনার পরামর্শপত্রটা দিবেন, দেওয়ার পরে তারা টাকা জমা নেওয়ার পরে একটা ডেট দিবেন, দুই দিন পরে বা তিন দিন পরে চার দিন পরে ডেট দিবে। কারণ ডেট ছাড়া কাজ হবে না, কারণ সরকারি হাসপাতাল অনেক পেশেন্ট আসে, অনেক অনেক পেশেন্ট আসে, অনেক সিরিয়াল মেনটেন করে আপনার test করাতে হয়। ঢাকা মেডিকেল কলেজ এক অবস্থা, আপনি যাবেন কলোন্সকপি যেখানে করানো হয় সেখানে যাবেন, যাওয়ার পর সেখানে তারা একটা ডেট লিখে দিবে, ঠিক আছে। ডেট ছাড়া আপনি সরকারি হাসপাতালে কখনো করাতে পারবেন না, অবশ্যই আপনি ডেট নিতে হবে। যারা নিয়ে আমার এই ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা আমার এই ফেসবুক প্রোফাইলটা অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের উদ্দেশ্যে আপনাদের সেবা দেওয়ার জন্য মূলত আমি এই পেজটি খুলেছি এবং আমার ইউটিউব চ্যানেলটি খুলেছি। অবশ্যই আপনারা জানেন আমি ঢাকা রাজধানীর সকল মানে যেসব হাসপাতালগুলো আছে প্রত্যেকটা হাসপাতালের তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই চ্যানেলে এবং প্রোফাইলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। আমি যেসব হেল্পফুল ভিডিও দিয়ে থাকি আমার মনে হয় না যে এরকম কেউ হেল্পফুল ভিডিও আমার মতো কেউ ইউটিউবে দিয়ে থাকে। আর প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই কিন্তু আমি দিয়ে থাকি, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যদি আপনারা কেউ কলোন্সকপি করাতে চান অবশ্যই আমি যেভাবে বললাম আপনারা সেভাবে কিন্তু কলোন্সকপি অবশ্যই করাতে পারবেন। কলোন্সকপি করাতে গেলে দেখা যাচ্ছে আপনার প্রাইভেট হাসপাতালে মানে দশ হাজার টাকা নিয়ে যাবো, আর এই দশ হাজার টাকা খরচ না করে কিন্তু আপনি একটু দুই দিন পরে বা তিন দিন পরে করালে কিন্তু আপনি কলোনোস্কোপিটা আপনার ঢাকা মেডিকেল থেকে পিজি থেকে আপনি কম খরচে কিন্তু করাতে পারতেছেন, মাত্র তিন হাজার টাকা চার হাজার টাকা নিবে করাতে পারতেছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের উদ্দেশ্য মূলত আমি ফেসবুক প্রোফাইলটি খুলেছি, ঢাকা রাজধানীতে অনেক মানুষ অসহায় মানুষরা ঢাকাতে চিকিৎসা সেবার জন্য আসে, তারা কিন্তু অনেকে চিনে না।
অনেক চিনি না কোথায় কী আছে না আছে, তাই তো আপনাদের উদ্দেশ্যে আমি এই প্রোফাইলটি খুলেছি, আপনাদের উদ্দেশ্যে আমি এই ইউটিউব চ্যানেলটি খুলেছি আপনাদের একমাত্র সেবা দেওয়ার জন্য। যদি আপনাদের ঢাকা রাজধানীর কোনো হাসপাতালের তথ্য প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন না, ইমোতে মেসেজ দিবেন না, আমার মেসেঞ্জার কোনো মেসেজ দিবেন না। অবশ্যই আমার এই ভিডিওতে আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আবারও বলছি, কলোন্সকপি আপনারা ঢাকা মেডিকেল কলেজ এবং আপনার পিজিতে কলোন্সকপি অনায়াসে করাতে পারবেন। আবার ডেট নিতে হবে, ডেট নিয়ে কলোন্সকপি আপনাদের করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনি অন্যান্য ভাই ব্রাদারের কাছে পৌঁছে দিবেন যাতে তাদের উপকার আসে। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।